বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব ধারা 181 অর্থাৎ রিটার্ন প্রসেস, অর্থাৎ দাখিলকৃত রিটার্নের যাচাই এবং সমন্বয়ের নিয়ম। অর্থাৎ মূল কথা হলো টোটাল রিটার্ন প্রসেসের প্রসিডিওরটা A to Z share করার চেষ্টা করবো, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, এখানে বলা রয়েছে ধারা 181 এর উপধারা 1 বলছে ধারা 180 এর অধীনে দাখিলকৃত স্বনির্ধারণের রিটার্ন। তার মানে ধারা 180-তে আপনি যে রিটার্নটা জমা দিচ্ছেন সেটা হলো স্বনির্ধারণের রিটার্ন, এবং সেটা কোন ধারায় বলা আছে 180, অথবা সংশোধিত রিটার্ন উপকর কমিশনার নিম্নবর্ণিত পদ্ধতিতে প্রসেস করতে পারবেন। তার মানে কি, যখন কোনো করদাতা স্বনির্ধারণী রিটার্ন বা সংশোধিত রিটার্ন জমা দেন তখন উপকর কমিশনার নিম্নলিখিত পদ্ধতিতে প্রসেস করতে পারবেন। সেখানে কি বলা রয়েছে? বলা রয়েছে যে দাখিলকৃত রিটার্নে কোনো গাণিতিক ত্রুটি অথবা উক্ত রিটার্নে বা রিটার্নের সহিত দাখিলকৃত কোনো বিবৃতি বা দলিলাদিতে বিদ্যমান কোনো তথ্যের আলোকে কোনো অশুদ্ধ দাবি পরিলক্ষিত হইলে উহা সমন্বয়পূর্বক আয় পরিগণনা করতে পারবেন। আচ্ছা, এরপরে খতে বলা রয়েছে এই আইনের অধীন প্রদেয় কর এবং অন্য কোনো অঙ্ক দফা কয়ের ভিত্তিতে পরিগণনা করতে পারবেন। আচ্ছা, গ হলো উৎস কর সহ পরিশোধিত অগ্রিম কর এবং এই আইনের অধীন পরিশোধিত করের ক্রেডিট প্রদান করিয়া প্রদেয় বা প্রত্যর্পণযোগ্য কর নির্ধারণ করতে হবে। তার মানে এখানে কয়টা, তিনটা প্রসেসের কথা প্রথমে বলা রয়েছে। তাহলে কি এটা আমরা যদি আরেকবার বলি যে রিটার্নে যদি কোনো গাণিতিক ত্রুটি, ভুল, দাবি ধরা পড়ে সেক্ষেত্রে সেটি সংশোধন করবেন। যদি আপনি যে ভুল ত্রুটি রয়েছে গাণিতিক সেটা সংশোধন করবেন। সংশোধিত তথ্য অনুযায়ী আয় ও কর পরিগণনা করবেন। যে কোনো অঙ্ক আপনি ভুল করছেন সেই ভুলটাকে সংশোধন করে কতটুকু কর হয় সেটা উনি পরিগণনা করবেন। এবং করদাতা আগে যা কর দিয়েছে অর্থাৎ উৎসে কর বা অগ্রিম কর যেটাই হোক না কেন তা সমন্বয় করে কত টাকা দিতে হবে বা ফেরত পাওয়া যাবে তা নির্ধারণ করবেন। আচ্ছা, এরপরে আসি 2, রিটার্ন প্রসেসের ফলশ্রুতিতে আয়, কর বা অন্যান্য উল্লেখযোগ্য অঙ্কের পরিমাণের সহিত ধারা 180 এর অধীন দাখিলকৃত স্বনির্ধারণী রিটার্ন বা সংশোধিত রিটার্নে প্রদর্শিত অঙ্কের পার্থক্য হইলে উপকর কমিশনার নিম্নবর্ণিত ভাবে করদাতাকে লিখিতভাবে নোটিশ প্রদান করবেন। তার মানে মূল কথা হলো পার্থক্য ধরা পড়লে করদাতাকে কি করবে, নোটিশ দেওয়া হবে এবং যদি প্রসেস করার পর দেখা যায় তাহলে কি এখানেও শর্ত রয়েছে, বলা রয়েছে যে রিটার্ন প্রসেসের ফলশ্রুতিতে পরিগণিত হয় বা পরিগণিত আয়, কর, প্রত্যর্পণযোগ্য কর বা অন্যান্য সংশ্লিষ্ট বিষয়াদি সংবলিত পরিগণনাপত্র নোটিশের সহিত সংযুক্ত করিয়া পার্থক্যের পরিমাণ করদাতাকে অবহিত করবেন। তার মানে যে কি পার্থক্য রয়েছে সেটা ক্যালকুলেশন করে এটা করদাতাকে অবহিত করবেন। আচ্ছা, খতে বলা রয়েছে নোটিশে উল্লেখিত সময়ের মধ্যে রিটার্ন প্রসেস প্রক্রিয়ায় উদ্ভূত অতিরিক্ত দায় বা প্রত্যর্পণ হ্রাস সম্পর্কে লিখিতভাবে করদাতার অবস্থান ব্যাখ্যা করিবার সুযোগ প্রদান করিবেন। এরপর গতে বলা হয়েছে নোটিশে উল্লেখিত সময়ের মধ্যে প্রযোজ্য ক্ষেত্রে তাহাকে নিম্নবর্ণিত সুযোগ প্রদানও করিবেন। আচ্ছা, কি সুযোগ প্রদান করিবেন? বলা রয়েছে নোটিশে উল্লেখিত পার্থক্য নিরসন কল্পে সংশোধিত রিটার্ন দাখিল করিবার একটা সুযোগ দিবেন। এরপরে বলা রয়েছে উক্ত প্রসেসের ফলে প্রদেয় কর এবং অন্যান্য অঙ্ক পরিশোধ করিবারও তাকে সুযোগ দিবেন। তার মানে করদাতার রিটার্নে আয়, কর বা ফেরতের সঙ্গে কমিশনারের হিসাবের পার্থক্য কতটুকু, তাহলে করদাতাকে যেটা বললাম যে নোটিশ পাঠানো হবে, নোটিশে থাকবে যে পার্থক্য সহ হিসাবের কপি পরিগণনা কৃত এবং নির্দিষ্ট সময়ের মধ্যে করদাতাকে তার অবস্থান ব্যাখ্যা করার সুযোগ থাকবে করদাতাকে। এবং আরো সুযোগ দেওয়া হলো হচ্ছে কি, আপনি সংশোধিত রিটার্ন জমা দিবেন এবং অতিরিক্ত কর পরিশোধ করার যদি থাকে, মানে প্রযোজ্য হয়, তাহলে অতিরিক্ত করও পরিশোধ করবেন। আচ্ছা, এরপরে আসি 3, যেই ক্ষেত্রে উপধারা 2 এর অধীন নোটিশ প্রদান করা হয় সেক্ষেত্রে উপকর কমিশনার নিম্নবর্ণিত শর্তাদি পূরণ সম্পর্কে নিশ্চিত হইয়া 90 দিনের মধ্যে সংশোধিত রিটার্নের গ্রহণপত্র প্রেরণ করিবেন, যথা উপধারা 2 এর দফা গ এর বিধান অনুসারে সংশোধিত রিটার্ন দাখিল করা হয়েছে কিনা। এরপরে হলো প্রসেসের ফলশ্রুতিতে এই আইনের অধীন প্রদেয় কোনো কর বা অঙ্ক বা অন্যান্য অঙ্ক সংশোধিত রিটার্ন জমাকালে বা তাহার পূর্বে পরিশোধ করা হয়েছে কিনা সেটাও তারা নিশ্চিত করবে। এবং বলা রয়েছে উপধারা 2 এ উল্লেখিত পার্থক্যটির রিটার্নে যথোচিত সুরাহা হয়েছে কিনা, যে পার্থক্য হলো সেই পার্থক্যের সুরাহা হলো কিনা। আচ্ছা, তাহলে নোটিশের পর করদাতার প্রতিক্রিয়াটা কি হবে সেটাও নিশ্চিত করতে হবে। আচ্ছা, এরপরে কি বলছে যে খ, দফা কতে উল্লেখিত কোনো শর্ত পূরণ করা না হইলে উপধারা 2 এর অধীন প্রদত্ত নোটিশে উল্লেখিত তারিখ উত্তীর্ণ হবার পরবর্তীতে আয়, কর, প্রত্যর্পণযোগ্য কর বা অন্যান্য সংশ্লিষ্ট বিষয়াদি সংবলিত পরিগণনা পত্র সহ একটি দাবির নোটিশ জারি করা হবে। কত টাকা ডিমান্ড করা হচ্ছে সেটার নোটিশ জারি করা হবে। এবং উপধারা 2 এর অধীন নোটিশ প্রদানের তারিখ হইতে 6 মাসের মধ্যে দফা খতে উল্লেখিত দাবির নোটিশ জারি করতে হবে। তার মানে কতদিন সময় দেওয়া হচ্ছে? 6 মাসের মধ্যেই কিন্তু নোটিশ জারি করতে হবে। আচ্ছা, তাহলে কি যে উপকর কমিশনার যে এই যে নোটিশ জারি করলো, ডিমান্ড দিল, এরপরে 6 মাসের মধ্যে নোটিশ জারি করতে বলছে। আচ্ছা, এরপরে চারতে বলা রয়েছে এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে রিটার্নে বা রিটার্নের সহিত দাখিলকৃত কোনো বিবৃতি বা দলিলাতে বিদ্যমান কোনো তথ্যের আলোকে কোনো অশুদ্ধ দাবি অর্থ প্রদত্ত তথ্যের ভিত্তিতে এইরূপ কোনো দাবি যাহা কোনো রিটার্ন বা কোনো বিবরণী বা দাখিলকৃত দলিলাদি হতে উদ্ভূত, কোনো আইটেম যাহা অন্য কোনো সমজাতীয় এন্ট্রির সহিত সঙ্গতিপূর্ণ নহে বা অন্য কোনো আইটেম যাহা রিটার্নের কোনো বিবরণী বা দলিলের সাথে অসামঞ্জস্যপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ নয়। আচ্ছা, কোনো কর্তন, অব্যাহতি, রেয়াত, ক্রেডিট যেই ক্ষেত্রে অনুমোদিত আইনগত সীমার আর্থিক পরিমাণ, অনুপাত বা ভগ্নাংশ হিসেবে নির্ধারিত কোনো কর্তন, অব্যাহতি, রেয়াত বা ক্রেডিট সীমাকে অতিক্রম করে। তাহলে কি দাঁড়ালো যে উপকর কমিশনার নিশ্চিত হবেন যে করদাতা সংশোধিত রিটার্ন জমা দিয়েছেন কিনা, যেটা আরেকবার একটু রিপিট করি, এবং অতিরিক্ত কর আপনি যতটুকু হলো ওনাদের ক্যালকুলেশন অনুপাতে প্রসেস করার ফলে অতিরিক্ত যদি কর হয়ে থাকে সেটা পরিশোধ করেছেন কিনা, এবং তাদের যে পার্থক্য, আপনি যে রিটার্ন জমা দিয়েছেন এবং রিটার্ন প্রসেসের ফলে যে পার্থক্য, সেই পার্থক্যের সমাধান হয়েছে কিনা। আচ্ছা, এসব শর্ত পূরণ হলে 90 দিনের মধ্যে একটা গ্রহণপত্র পাঠাবেন। আচ্ছা, যদি শর্ত পূরণ না হয় তবে নির্দিষ্ট সময় শেষ হলে কমিশনার দাবির নোটিশ জারি করবেন, যেখানে কত টাকা কর দিতে হবে সেটা বলা থাকবে। এই যে আমরা যেটা বললাম যে পরিগণনা পত্র সহ একটা দাবির নোটিশ দিবে, সেখানে কত টাকা দিতে হবে সেটা বলা থাকবে, এবং এই দাবির নোটিশ প্রদানের তারিখ হতে 6 মাসের মধ্যে অবশ্য দিতে হবে। যেটা বলছে যে নোটিশ প্রদানের তারিখ হতে 6 মাসের মধ্যে দফা খতে উল্লেখিত দাবির নোটিশ জারি করতে হবে। অশুদ্ধ দাবি বলতে কি বোঝায়? এখানে একটা জিনিস বলছে, অশুদ্ধ দাবি বলতে কি বোঝায়? যে আপনার রিটার্নে বা দাখিলকৃত কাগজপত্রে দেওয়া তথ্য অসামঞ্জস্যপূর্ণ কিনা। হতে পারে কোনো এন্ট্রি অন্য এন্ট্রির সঙ্গে মেলে না, অথবা কোনো ছাড় বা অব্যাহতি বা রেয়াত আইনে নির্ধারিত সীমার বেশি দেখানো হয়েছে, মানে যা আছে তার চেয়ে বেশি আপনি রেয়াত নিয়ে ফেলেছেন, যে কোনো কর্তন বেশি দেখাইছেন, অব্যাহতি, রেয়াত বা ক্রেডিট বা আইনগত বা অনুমোদিত যে সীমা রয়েছে, ডিপিএস বা সঞ্চয়পত্রর যে সীমা রয়েছে, সেগুলোর চাইতে বেশি আপনি রেয়াত দাবি করেছেন। এই বিষয়গুলো পুরোটাই কমপ্লায়েন্স করবে। এইভাবেই নর্মালি রিটার্নটা প্রসেস করা হয়ে থাকে। আশা করি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, আশা করি উপকৃত হবেন।
তাহলে কি আপনি যে রিটার্নটা জমা দিচ্ছেন সেই রিটার্নের উপর ভিত্তি করেই উপকর কমিশনার রিটার্নটা কিভাবে কোথায় কি প্রসেস কি প্রসিডিওরে প্রসেস করবেন তার A to Z share করার চেষ্টা করলাম। যদিও এটা আসলে থিওরিটিক্যাল বিষয়গুলো, আসলে থিওরিটিক্যাল আপনাকে পড়তে হবে বারবার বারবার পড়লে তারপরে ক্লিয়ার হবে। এটা তো আইনের বিষয়, এমন নয় যে আপনি পড়লে সাথে সাথে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, তা কিন্তু নয়। এটা পড়তে হবে, পড়ে বোঝার চেষ্টা করতে হবে, এই আর কি। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যে লাইক দিবেন এবং কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। এরকম নতুন নতুন বিষয়গুলো পাশাপাশি ধারা ওয়াইজ প্রত্যেকটা বিষয়গুলো আমরা শেয়ার করার চেষ্টা করব। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।